ছাত্র সমাজের নাম করে অছাত্ররা, তাদেরও প্রতিবাদ করার রাইট আছে, ভিন্ন কথা, কিন্তু তারা তাদের নিজেদের নাম করে করতে পারতেন। ছাত্রদের নামে কার্যত বৈতরণী পার হওয়ার এই প্রচেষ্টাটা রাজনৈতিক দল হিসেবে যারা করেছেন তারা ঠিক করেনি। বিজেপি কোনো একটা কিছু করে যখন পারবে না তখন বলবে সিপিএম কেন আমাদের সাহায্য করলো না, যেন সিপিএম এর ভরসায় বিজেপি চলছে। তৃণমূল যখন ফেল করবে, ধরা পড়ে যাবে, তখন বলবে সিপিএম তো আমাদের সঙ্গে সাহায্য করলো না, যেন সিপিএম এর ভরসায় তৃণমূল চলছে। মুখোশের আড়ালে লড়াই হয় না। মুখোশের আড়ালে লড়তে গিয়ে আলটিমেটলি তৃণমূলের পাতা ফাঁদে পা দিল বিজেপি, যাতে ইস্যুটা ডাইভার্ট করে দেওয়া যায়। এটা মানুষের আন্দোলনের জন্য পজিটিভ বলে আমি মনে করি। তৃণমূল নেত্রী যখন ভয় পেয়ে গেছে, অপরাধীদের পাশে দাঁড়িয়েছে, গোটা রাজ্যের মানুষ যখন বুঝে গেছে এবং বিরোধী নেত্রী বিচার চাই বলে একদিন নাটক করার পর থেমে গেছেন, বন্ধ করে দিয়েছেন, তারপর তিনি চাইছিলেন ইস্যুটাকে ডাইভার্ট করতে। একেবারে এটা স্পষ্ট, যেটা আমরা প্রথম থেকেই বলছিলাম, মুখোশের আড়ালে লড়াই হয় না, আন্দোলন হয় না। কেন মুখোশের আড়ালে এবং কেন মুখোশ? কারণ গোটা রাজ্যের মানুষ ক্ষিপ্ত। আরজিকর ঘটনা যা হয়েছে তার মানুষ বিচার চায়। মানুষ পার্ক স্ট্রিটে বিচার পায়নি, কামদুনিতে বিচার পায়নি, কাকদ্বীপ কাটোয়ায় বিচার পায়নি, হাঁসখালিতে বিচার পায়নি, আরজিকরে বিচার চাই। এই গোটা বাংলা তার জন্য রাস্তায়, গোটা দেশের মানুষ তার প্রতিবাদ করছেন, দেশের বাইরে যারা তারা সবাই প্রতিবাদ করছেন। আর মুখ্যমন্ত্রী এবং তৃণমূল তারা ইস্যুকে ডাইভার্ট করার চেষ্টা করেছে, নাটক করেছে বিচার চাই বলে, তারপর 10-12 দিন পুরো বন্ধ, সবাই বুঝে গেছেন। অপরাধীদের পাশে দাঁড়িয়েছে প্রশাসন, সবাই বুঝে গেছেন। ইস্যুকে ডাইভার্ট করার চেষ্টা করেছে এবং তৃণমূলের পাতা ফাঁদে পা দিয়ে বিজেপি যে চলছে ইস্যুকে ডাইভার্ট করার জন্য, এটা একেবারে দিনের আলোর মতন স্পষ্ট। বিরোধী দলনেতা বলেছেন ছাত্রদের ডাকে দারুণ সাড়া। অথচ ছাত্র সমাজটা কারা, কোন সংগঠন, কোথায় তারা আছেন? যা পরিচিত ছাত্র সংগঠন, যারা যা নাম জানেন তার মধ্যে ছাত্র সমাজ বলে কেউ নেই। বরং দেখা গেল ছাত্র সমাজের হয়ে যিনি বলছিলেন তিনি বললেন আমি গর্বিত যে আমি আরএসএস করি। তো বললেই হতো যে আমরা আরএসএস, বা বললেই হতো আমরা ছাত্র সমাজ নই, আমরা মুখোশ পরে আছি। ফলে মুখোশের আড়ালে কার্যত ছবি দেখলে সবাই কি বুঝতে পারছেন, ছাত্রদের কারবারই নেই। ছাত্র সমাজের নাম করে অছাত্ররা, তাদেরও প্রতিবাদ করার রাইট আছে, ভিন্ন কথা, কিন্তু তারা তাদের নিজেদের নাম করে করতে পারতেন। ছাত্রদের নামে কার্যত বৈতরণী পার হওয়ার এই প্রচেষ্টাটা রাজনৈতিক দল হিসেবে যারা করেছেন তারা ঠিক করেনি। কলকাতায় চারজনকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না বলে বিরোধী দলনেতা এক্স হ্যান্ডেলে লিখেছেন, তারপরে কোর্ট ফোর্টে গেছেন। প্রত্যেকটি মানুষের নিজস্ব অধিকার আছে, সুরক্ষার অধিকার আছে।
কাউকে যদি খুঁজে না পাওয়া যায়, হয় তার নিজের ধরা দিতে হবে অথবা পুলিশকে খুঁজে বার করতে হবে। আমি জানি না কেউ নিজের থেকে সরে গেছেন কিনা, নাকি কেউ পুলিশ সরিয়ে দিয়েছে কিনা, কিন্তু যাই হোক প্রত্যেকটি মানুষের সুরক্ষা জরুরি। নাকি আন্দোলন ডেকেছে বিজেপি, নাকি বন্ধ ডেকেছে, তো বিজেপি কি সিপিএম এর ভাষায় ডেকেছে নাকি? সিপিএম এর ভাষায় বিজেপিকে ডাকতে কে বলেছে? বিজেপি কোনো একটা কিছু করে যখন পারবে না তখন বলবে সিপিএম কেন আমাদের সাহায্য করলো না, যেন সিপিএম এর ভরসায় বিজেপি চলছে। তৃণমূল যখন ফেল করবে, ধরা পড়ে যাবে, তখন বলবে সিপিএম তো আমাদের সঙ্গে সাহায্য করলো না, যেন সিপিএম এর ভরসায় তৃণমূল চলছে। আমি আবারও বলছি, মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের স্পিরিট, তাকে রাজনৈতিকভাবে দখলদারি যদি কেউ করতে চায়, সেটা প্রকারান্তরে তৃণমূলকে সাহায্য করা হয়ে যায় এবং তৃণমূলকে সাহায্য করার মতন করেই রাজ্যের বিজেপি চলছে। এটা না বুঝবার কোনো কারণ নেই। এই ঘটনাতেও সেটাই স্পষ্ট। মানুষ রাস্তায় নেমেছে, স্কুল কলেজ সহ, এবং তারা ইনসাফ চায়, তারা বিচার চায়। নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজের নাম করে কারা, মুখোশ পরেই আমরা বলেছিলাম, কিন্তু যাই হোক তাদের তো আর হাতে লাঠিগুলি বোমা বন্দুক ছিল না। কিন্তু যেভাবে পুলিশ রাস্তা কেটে পরীক্ষা পারলে বানিয়ে একেবারে গার্ড রেল দিয়ে স্টিলের স্ট্রাকচার করে ঝালাই করে নাটবল্টু লাগিয়ে, এই যেন যুদ্ধক্ষেত্র, ঠিক যেরকম বিজেপি করেছিল দিল্লিতে, যুদ্ধক্ষেত্র, কেউ আসতে পারবে না। একদম দিল্লির মতন করে একই রকম কায়দায় পশ্চিমবাংলায় মানুষের বিরুদ্ধে যুদ্ধ, প্রতিবাদের বিরুদ্ধে যুদ্ধ, কেউ কোনো প্রতিবাদ করতে পারবেন না। এটা মানুষ পছন্দ করেনি, সেটা মানুষের মনোভাবে স্পষ্ট। কে যেভাবে কার্যত প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল যাই বলি না কেন নবান্ন, তার বিরুদ্ধে পুলিশ তো দেখলাম দারুণ অ্যাক্টিভ, গাদা গাদা পুলিশ, হাজার হাজার বিভিন্ন জেলা থেকে তুলে নিয়ে আসা হয়েছে, কাদানে গ্যাস, জল কামান, লাঠিগুলি তারা করছে। তো এই পুলিশ কোথায় ছিল যেদিন হাসপাতাল ভাঙচুর হলো? সেদিন তো বরঞ্চ দেখলাম 30-35 জন দুষ্কৃতীকে দেখে পুলিশ পালিয়ে ঢুকে পড়লো পারলে হাসপাতালের মধ্যে, এবং তারপরে হাসপাতালের কর্মচারীদের পোশাকের তলায় গিয়ে লুকিয়ে পড়ল। যে পুলিশ দুষ্কৃতীদের দেখে পালায়, দুষ্কৃতীদের অ্যালাউ করে হাসপাতাল ভাঙচুর করতে, সেই পুলিশ আবার কিন্তু মারমুখীও হতে পারে। মারমুখী হয় প্রতিবাদীদের বিরুদ্ধে আর অংশীদার হয় দুষ্কৃতীদের পাশে। হাসপাতালটা ভাঙচুর করে দেবার সময় পুলিশ কোথায় ছিল? পুলিশ মন্ত্রীকে তার জবাব দিতে হবে, তিনি দুষ্কৃতীদের পাশে। মধ্যমগ্রামে ট্রাফিক রুল মানেনি, সেই কারণে সিভিক পুলিশ এসে গাড়িওয়ালাকে মারধর করেছে, গাড়ি চালককে। কেন?
সিভিক তো পুলিশ না, সিভিক তো ভলান্টিয়ার। মুখে বলছে ভলান্টিয়ার, অথচ কাজ করাচ্ছে পুলিশের। রাজ্যের সরকার পুলিশের পোশাক ব্যবহার করে সিভিককে পরিচালনা করছে। যদি ওরা ভলান্টিয়ার হয় তাহলে থানা ওদের মাইনে দেবে কেন? থানা ওদের পুষবে কেন? তাহলে ওদের থানার বাইরে অন্য জায়গাতে কাজে পাঠিয়ে দিক। এই যত করবে তত মানুষের রাগ বাড়বে। পাড়া শুদ্ধ মানুষ এসে সিভিক পুলিশের নাম করে কিংবা সিভিক পুলিশের কথা বলে ভলান্টিয়ার যে মারধর করেছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এটাই স্বাভাবিক। মানুষের রাগ ক্রমশ বাড়ছে। পক্ষ থেকে আগামীকাল 12 ঘন্টার বন্ধের আহ্বান জানানো হয়েছে। তাতে তো আমাদের সমর্থনের প্রশ্ন ওঠে না, কিন্তু এটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন যে তৃণমূল নেত্রী যখন ভয় পেয়ে গেছে, অপরাধীদের পাশে দাঁড়িয়েছে, গোটা রাজ্যের মানুষ যখন বুঝে গেছে এবং বিরোধী নেত্রী বিচার চাই বলে একদিন নাটক করার পর থেমে গেছেন, বন্ধ করে দিয়েছেন, তারপর তিনি চাইছিলেন ইস্যুটাকে ডাইভার্ট করতে, বিচারের ইস্যুর থেকে ডাইভার্ট করতে চাইছিলেন বাংলার মানুষকে। তৃণমূলের সেই পাতা ফাঁদে বিজেপি যে পা দিল, এটা পরিষ্কার হয়ে গেল। আমরা তখনও বলেছিলাম মুখোশের আড়ালে লড়াই হয় না। মুখোশের আড়ালে লড়তে গিয়ে আলটিমেটলি তৃণমূলের পাতা ফাঁদে পা দিল বিজেপি, যাতে ইস্যুটা ডাইভার্ট করে দেওয়া যায়। এটা মানুষের আন্দোলনের জন্য পজিটিভ বলে আমি মনে করি।